ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দল আর বাংলাদেশ ফাইনাল খেলা এশিয়া কাপ।
মাইজপাড়া বিএনপির যুব দলের একটি কার্যালয়। এখানে আমাদের উপস্থিত আছে আমাদের তারিক ভাই। উনি কোন পোস্টে আছেন? আপনি আছেন কোনো পদে নাকি এখনো গঠন হয়নি?
ওই ইরশাদ বাইরে দেন, সাবেক ছাত্রদল সভাপতি।
আচ্ছা, তারপরে হুমায়ুন ইনামুল ভাই আছেন।
ইনামুল ইনামুল।
আপনি আপনার পরিচয়টা দেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মাইজপাড়া শাখার সাধারণ সম্পাদক।
আচ্ছা, আমাদের সাথে আছে আমাদের এরশাদ ভাই। তো এরশাদ সাহেব, আপনি কোন পোস্টে আছেন বা কি দেখি আছেন?
ভাই, আমি কোনো পোস্টে নাই। আমি দীর্ঘদিন ধরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একজন একনিষ্ঠ কর্মী। আমি মাইজপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক এবং বর্তমান আমি যুবদল করি এবং আমার নেতৃত্বে যুবদলের টিমটাকে পরিচালনা করার চেষ্টা করি দলের স্বার্থে। আগামী দিনে যুবদলকে নেতৃত্ব দেওয়ার আমার মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা আছে। যদি আমার উপরে নেতাকর্মীরা আমাকে যোগ্য মনে করে তাহলে আমাকে আমার স্থানে যোগ্য সম্মান দিলে আমি কৃতজ্ঞ থাকবো দলের প্রতি আর কি ভাই।
আচ্ছা, আপনার কাছে আর কয়েকটা প্রশ্ন করি। এখানে শোনা যাচ্ছে যে মাইজপাড়ায় নাকি বিএনপিরা অনেকটা পিছিয়ে পড়ছে অন্যান্য দল থেকে, শুনতেছি আর কি। তো আপনার কি মত? আপনারা কি পিছিয়ে পড়ছেন নাকি এগিয়ে যাচ্ছেন খুব দ্রুত গতিতে?
না না না, এটা নিঃসন্দেহে এটা একটা গুজব। বিষয় হচ্ছে বিএনপি এমনই একটা দল, বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহত্তম একটা রাজনৈতিক দল। আর মাইজপাড়ার ইতিহাসে আমি বুঝতে দেখেছি 2008 সালের পরে যে নির্বাচন হয়েছে, এই তথাকথিত অবৈধ নির্বাচন ছাড়া বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1971 থেকে 2008 সাল পর্যন্ত মাইজপাড়ার মাটি থেকে, মাইজপাড়া ইউনিয়ন থেকে ধানের শীষ বরাবরই 1500-1700 ভোটে বরাবরই জিতেছে।
গতকালকে কৃষক ক্ষমতাসীন।
এমনকি 2001 সালের নির্বাচনে শেখ হাসিনা যখন নিজে এই নড়াইলে 2 আসন থেকে নির্বাচন করেছিলেন, আমার এই মাইজপাড়া ইউনিয়নে আমাদের দলীয় প্রার্থী ছিলেন 4 দলীয় জোটের মুফতি শহীদুল ইসলাম। ইনশাল্লাহ মাইজপাড়ার থেকে আমরা 1500 ভোটে মুফতি শহীদুল ইসলামকে জিতিয়েছিলাম এবং সেখানে পরাজিত হয়েছিলেন এই পালিয়ে যাওয়া নেত্রী শেখ হাসিনা। অতএব মাইজপাড়ার বিএনপি দুর্বল এ কথা যারা বলে, আমি মনে করি তারা একটা কুচক্রী মহল।
আচ্ছা, ধন্যবাদ। আমি কিছু সময় একটু আমাদের ইরশাদ সাহেবেরই চার দাওয়াতে আমি মাইজপাড়া যুব দলের কার্যালয়ে কিছু সময় বসেছিলাম। তো এই দলের উন্নতি কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।